আসসালামু আলাইকুম, welcome back to my page Golden Elegance by Shamima. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি বাসায় কিভাবে মোমো তৈরি করি। মোমো আমার খুবই পছন্দের একটি খাবার। এখানে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি। এখন এগুলো কিমা করে নিব। কিমা করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিব পেঁয়াজ কুচি। মোমোতে পেঁয়াজ পাতা দেওয়া হয়, কিন্তু আমার কাছে পেঁয়াজ পাতা ছিল না দেখে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। আপনারা পেঁয়াজ পাতা দেওয়ার চেষ্টা করবেন, পেঁয়াজ পাতা দিলে স্বাদ বেশি হয়। এখন দিব মিহি কুচি করে কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর দিব কালো গোলমরিচের গুঁড়া, এরপর দিব আদা রসুন বাটা, সয়া সস দিব। তারপর এর উপর ফুটন্ত গরম তেল দিয়ে দিব। তেল আপনারা স্কিপ করতে পারেন, তেল দিলে অনেক সুন্দর একটি ঘ্রাণ আসে, তাই আমি দেই। এখন আমি মোমোর বাহিরের আবরণের জন্য একটি ডো তৈরি করে নিব। এখানে দুই কাপ আটা নিয়েছি, তারপর দিব পরিমাণ মতো লবণ। এগুলো ভালো করে মিশিয়ে নিব। এখন নর্মাল পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যখন আমার হাত এবং পাত্রটি পরিষ্কার হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে ডোটি তৈরি হয়ে গিয়েছে। এখন দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পর রুটি আমরা যেরকম করে বেলি ঠিক ওই রকম করে বেলে নিতে হবে। গোল গোল করে রুটি শেপ করে বেলে নিয়ে একটি ঢাকনার সাহায্যে ছোট ছোট গোল করে কেটে নিতে হবে। মোমো আমার কাছে বানানো খুব সহজ মনে হয়, খুব বেশি উপকরণ লাগে না, ঝটপট বানানো যায়। এখন আমি ওই যে মাংসের পুরগুলো করে রেখেছিলাম এটার মধ্যে দিয়ে দিব। এখন আমি মোমোর শেপ দিয়ে নিব। আমার কাছে এই ফুলের শেপটি ভালো লাগে, তাই আমি এটা দিয়েছি। মোমোর আরও অনেক শেপ আছে, আমার কাছে এই শেপটি অনেক সহজ মনে হয়। আমি মোমো রাইস কুকারে বানাই। রাইস কুকারের স্টিমারের উপরে দিয়ে সেদ্ধ করি। রাইস কুকারে পানি দিয়েছি, পানি যখন ফুটিয়ে উঠবে তখন আমি স্টিমারটি এখানে বসিয়ে দিব, তারপর ঢাকনা দিয়ে দিব। আমার মোমো হতে সময় লেগেছে দশ মিনিট। দেখতেই পাচ্ছেন মোমো হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন মোমোর সস তৈরি করে নিব। এখানে দিয়েছি টমেটো সস, সয়া সস, লেবুর রস, আর দিয়েছি কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি আর সামান্য পরিমাণে বিট লবণ। এই বানানো সসের মধ্যে মোমো ডুবিয়ে খেতে এত মজা লাগে, আহা! মোমো একটি স্বাস্থ্যকর খাবার। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।